মাসখানেক আগে টেস্ট অধিনায়কত্ব ছেড়েছিলেন নাজমুল হোসেন শান্ত। শান্তর এই সিদ্ধান্তে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন বলছেন, অধিনায়কত্ব হয়তো কোনো কারণে তাকে ভালো পারফরমেন্স করতে বাধা দিচ্ছিল। পাশাপাশি সালাউদ্দিনের মতে শান্ত যে কোনো সিদ্ধান্ত দলের লাভের চিন্তা করেই।
দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি।
তিন ফরম্যাটে দুই অধিনায়ক থাকা দলের জন্য ভালো, এই যুক্তিতে টেস্ট অধিনায়কত্ব ছেড়েছেন নাজমুল হোসেন শান্ত।
আমি টেস্ট ফরম্যাটে আর করতে চাই না এবং আমি একটা।
এমন এক সময়ে নেতৃত্ব ছেড়েছেন যখন টেস্ট ক্রিকেটে বাংলাদেশ নিজেদের একটা জায়গাও তৈরি করতে শুরু করেছিল। দায়িত্ব পেলেও শ্রীলঙ্কা সিরিজ শেষে অধিনায়কত্ব ছাড়েন শান্ত। এরপর টেস্টে এখনো পর্যন্ত নতুন কোনো অধিনায়ক বেছে নেয়নি বিসিবি।
হোসেন শান্ত অধিনায়কত্ব ছাড়াই নতুন অধিনায়কের খোঁজে বিসিবি। কে হবেন পরবর্তী টেস্ট? তাইজুল। তাইজুলের মতে সুযোগ পেলে কাজে লাগবে জাতীয় ক্রিকেট লিগে রাজশাহী বিভাগকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা।
পাঁচ পাঁচটা টেস্টে শ্রীলঙ্কাকে নেতৃত্ব দিয়েছিলেন রাঙ্গানা হেরাত। লম্বা একটা সময় মুরালির ছায়ায় থাকা হেরাতও লঙ্কানদের টেস্ট ক্যাপ্টেন হবেন কে কবে ভেবেছিল। বাহাতি স্পিনার, অন্য ক্রিকেটারের ছায়ায় থাকা, ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল না ভাবা, হেরাথের সঙ্গে তাইজুল ইসলামের মিল অনেক ক্ষেত্রেই। তাইজুল কি হতে পারেন বাংলাদেশের ভবিষ্যৎ টেস্ট ক্যাপ্টেন?
বাংলাদেশ শততম টেস্ট যেটা খেলেছে মুশফিকের এগেনস্টে হেরাতি ক্যাপ্টেন ছিলেন, অনেকটা সিমিলিয়ার ক্যারেক্টার তাইজুল, যিনি কিনা টেস্টে নিয়মিত, তিনি একটা অপশন হতে পারেন কি?
ক্রিকেট অপারেশনস এই ব্যাপারটা চিন্তা করে আমাদেরকে হয়তো কয়েকটা নাম পাঠাবে বোর্ডে, তারপরে সেটা নিয়ে আলোচনা হবে।
সম্প্রতি টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়া নাজমুল হোসেন শান্তর জায়গায় এখনও নতুন অধিনায়ক চূড়ান্ত করেনি বিসিবি। বোর্ড চাইলে দায়িত্ব নিতে রাজি তাইজুল।
যেটা ডিসিশন নিবে ওটাই করবে। যদি তারা মনে করে যে যাকে দিয়ে ভালো হবে, যাকে দিয়ে বাংলাদেশ টিমের প্ল্যান করবে বা তারা যাকে মনে করবে যে আসলে ভালো, এটা আসলে বিসিবির সিদ্ধান্ত। যদি পাই যে করতে পারবো না এমন কিছু আমার কাছে মনে হয় না। প্রপোজাল আমাকে দেয় বিসিবি, সেক্ষেত্রে আমি হয়তো বা রাজি হইতে পারি।
জাতীয় ক্রিকেট লিগে রাজশাহী বিভাগের নিয়মিত অধিনায়ক তাইজুল জাতীয় দলে অধিনায়কত্ব করার সুযোগ পেলে লঙ্গার ভার্সনের এই ক্যাপ্টেন্সি এক্সপেরিয়েন্স কাজে লাগবে বলে বিশ্বাস তাইজুলের।
একটা ক্যাপ্টেন হয়ে গেলে যে আমি যে দশটা ডিসিশন আমি আমার নিতে হবে একটা ম্যাচে, বিষয়টা এরকম না। আমার কাছে যেটা মনে হয়, তো একটা টিম মিলেই একটা ক্যাপ্টেন, হ্যাঁ একটা ক্যাপ্টেনকে ফলো করতে পারে, বাট আমার আদার্স প্লেয়ারদের বা আমাদের ম্যানেজমেন্টের অনেক কাজ থাকে। স্বাধীনতাটা আমার কাছে মনে হয় সবার মধ্যে থাকা উচিত এবং অ্যাজ একটা ক্যাপ্টেন হিসেবে সেই স্বাধীনতা সবার মধ্যে দেওয়া উচিত এবং একটা ক্যাপ্টেনের বোঝা উচিত যে আমি কোন প্লেয়ারটাকে আমি কিভাবে আমি ইউজ করব।
বাংলাদেশের পরবর্তী টেস্ট সিরিজ নভেম্বর ডিসেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে। তার আগেই টেস্ট ক্যাপ্টেন খুঁজতে হবে বিসিবিকে।
লাস ভেগাসে অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র। গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠানের জন্য কানাডা, মেক্সিকোর কিছু শহর আলোচনায় থাকলেও শেষ পর্যন্ত বেছে নেওয়া হচ্ছে ভেগাসকেই, জানিয়েছে ইএসপিএন। বাছাই পর্বের খেলা শেষে আগামী পাঁচ ডিসেম্বর হবে এই আয়োজন। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সহ এখন পর্যন্ত ছাব্বিশ বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে তেরোটি দল।
উনিশশো চুরানব্বই সালের পর আবারও ফুটবল বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সেবারও ড্র অনুষ্ঠিত হয়েছিল লাস ভেগাসের কনভেনশন সেন্টারে। এবারও নাম এসেছিল লাস ভেগাসের the sphere সেন্টারের, যেখানে আছে চুয়ান্ন হাজার বর্গমিটার আয়তনের স্ক্রিন। সাড়ে সতেরো হাজার মানুষ একসঙ্গে বসে উপভোগ করতে পারেন জমকালো আয়োজন। কিন্তু পাঁচ ডিসেম্বরের জন্য ওই ভেন্যু আগে থেকেই বুকিং হয়ে আছে বলছে ইএসপিএন। তবে সংবাদ মাধ্যমটির দাবি, লাস ভেগাসেই হবে দুই বিশ্বকাপের ড্র। এবারই প্রথম আটচল্লিশ দল নিয়ে বসবে বিশ্বকাপের আসর। আগামী বছর এগারো জুন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় শুরু হবে ফিফা ফুটবল বিশ্বকাপ। এই তিন দেশের ষোলোটি শহরে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। ইএসপিএন ও টিইউডিএন মেক্সিকো জানিয়েছে, গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠানের জন্য কানাডা ও মেক্সিকোর কিছু শহর ছিল আলোচনায়, তবে শেষ পর্যন্ত বেছে নেওয়া হয়েছে ভেগাসকেই। মেক্সিকান ক্লাব পাচুকার নির্বাহী পেদ্রো চেদিল্লো বিশ্বকাপের ট্রেনিং ক্যাম্পের জন্য নিজের দেশের পক্ষে প্রচারণা চালাচ্ছিলেন। তিনিও জানালেন, ভেগাসেই হতে পারে ড্র। চারটি করে দল নিয়ে মোট বারোটি গ্রুপে অনুষ্ঠিত হবে ছাব্বিশ বিশ্বকাপের ড্র। গ্রুপ পর্বের ড্র কবে কোথায় অনুষ্ঠিত হবে ফিফার পক্ষ থেকে অবশ্য এখনও সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। এখন পর্যন্ত তেরোটি দল দুই বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। স্বাগতিক যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা ছাড়াও বিশ্বকাপের টিকিট কেটেছে আর্জেন্টিনা, জাপান, ইরান, দক্ষিণ Korea, Uzbekistan, Jordan, New Zealand, Brazil, Ecuador ও অস্ট্রেলিয়া। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার যৌথ আয়োজনে অনুষ্ঠিত হতে যাওয়া ইতিহাসের সবচেয়ে বড় এই বিশ্বকাপের প্রস্তুতি চলছে পুরোদমে। ফুটবল শ্রেষ্ঠত্বের মুকুট জয়ের জন্য শেষ লড়াই হবে উনিশ জুলাই নিউ জার্সির ইস্ট রাদারফোর্ডের মেটলাইফ স্টেডিয়ামে। তুমি একজন সামান্য মাঠ কর্মী, এর বেশি কিছু নও। ওভালের পিচ কিউরেটর লি ফর্টিসকে এভাবেই শাসালেন ভারতের কোচ গৌতম গম্ভীর। রীতিমতো আঙুল উঁচিয়ে নিজের বদমেজাজি রূপ দেখালেন এবার ইংলিশ মুলুকে। এ নিয়ে ঘরে বাইরে তীব্র সমালোচনার মুখে গৌতম গম্ভীর। যদিও গণমাধ্যমে তার পক্ষে সাফাই গাইলেন ব্যাটিং কোচ শীতাংশু কোটাক।
খেলোয়াড় থেকে কোচ, মাঝে বয়স গড়ালেও আচরণে খুব বেশি পরিবর্তন আসেনি গৌতম গম্ভীরের। বাইশ গজে সতীর্থ কিংবা প্রতিপক্ষের সঙ্গে বিবাদ ছিল নিত্যদিনের ঘটনা। এবার কোচের ভূমিকায়ও সেই পুরনো বিতর্ক সঙ্গী ভারতীয় কোচের। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ নির্ধারণী শেষ টেস্টের আগে আবারও মেজাজ হারালেন গৌতম গম্ভীর, আর সেটি ওভালের পিচ কিউরেটর লি ফর্টিসের সঙ্গে। রীতিমতো আঙুল উঁচিয়ে শাসাতে দেখা যায় ভারতের প্রধান কোচকে। এক পর্যায়ে বলতে শোনা যায়, তুমি একজন সামান্য মাঠ কর্মী, এর বেশি কিছু নও। পরে ঘটনার ব্যাখ্যা দিয়েছেন কোচিং স্টাফের আরেক সদস্য শীতাংশু কোটাক।
We all know the আমরা যখন পিচ দেখছিলাম তখন ফর্টিস একজন মাঠকর্মীকে পাঠান।
Curator uh, little
তিনি আমাদের আড়াই মিটার দূর থেকে পিচ দেখতে বলেন।
possessive about the square and ground.
আমার cricket জীবনে এমন কখনো দেখিনি। ওর বক্তব্য আমাদের অদ্ভুত লেগেছে।
So what he said about head coach, I don't really need to comment because that's his opinion, and everyone in this world have their opinion.
আমরা মাঠের কোনো ক্ষতি করতে চাইনি, আমরা পিচ দেখছিলাম, প্রাচীন মূল্যবান কোনো সামগ্রীও দেখছিলাম না।
তবে ঘটনার ভিডিও ফুটেজ দিচ্ছে ভিন্ন বার্তা। ফর্টিসের উদ্দেশ্যে যখন গালিগালাজ করছিলেন গম্ভীর, তখন পাশেই ছিলেন ব্যাটিং কোচ শীতাংশু। পরিস্থিতি সামাল দিতে গম্ভীরকে সরিয়ে দেওয়ার চেষ্টাও করেন তিনি। তখনও দূর থেকে চিৎকার করতে দেখা যায় গম্ভীরকে। এত কিছুর পরেও তার পক্ষেই সাফাই গাইলেন শীতাংশু।
For example, if you go on the ground where we practice, you won't even see that any bowlers in outfield would have marked with his spike.
মাঠে আইস বক্স রাখার সময় ফর্টিস প্রথমে চিৎকার করে আমাদের সাপোর্ট স্টাফদের সঙ্গে কথা বলেন। তার বলার ধরন পছন্দ হয়নি গম্ভীরের।
So we keep spray.
Coach বিরক্ত হন, তিনি আপত্তি জানান।
So we try and see, and that all comes from head coach, that we'll try and see that his ground also should not get damaged.
তা থেকেই প্রথম উত্তেজনা তৈরি হয়। ওভালের pitch প্রস্তুতকারকের সঙ্গে কথা বলা কঠিন, এটা সকলেই জানে।
When you are working with a very
গম্ভীরের বিতর্কিত আচরণের বিষয়টি অবশ্য এড়িয়ে যাওয়ার চেষ্টা লি ফর্টিসের।
গাম্ভীরের আচরণে খুশি হওয়া বা না হওয়া আমার কাজ নয়। এই প্রথম ওর সঙ্গে সামনাসামনি দেখা হলো। সকলেই দেখেছেন উনি কেমন আচরণ করলেন। আমি ঠিক আছি, আমাদের লুকানোর কিছু নেই। আমি অভদ্রতা করতে চাইনি।
এদিকে ওভাল টেস্টে একাদশ নিয়েও বিপাকে ভারত কোচ। দলের প্রধান পেসার জসপ্রীত বুমরাহকে পাওয়া যাবে না এই ম্যাচে। ইনজুরি কারণে ছিটকে গেছেন উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পন্থ।
এক অদ্ভুতুড়ে ঘটনার সাক্ষী হলো ক্রিকেট বিশ্ব। আঠারো বল করেও ওভার শেষ করতে পারেননি সাবেক অজি বোলার জন হেস্টিংস। বল হাতে দিয়েছেন বারোটি ওয়াইড ও একটি নো বল। সাবেকদের মিলন মেলা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লিগে অস্ট্রেলিয়া পাকিস্তানের ম্যাচে ঘটে এই ঘটনা। অবশ্য দশ উইকেটে হারের পরও সেমিফাইনালে নাম লিখিয়েছে অজিরা।
এক ওভারে একজন বোলার কতগুলো ওয়াইড দিতে পারেন? দুই, তিন কিংবা চার, এর মধ্যেই সীমাবদ্ধ থাকার কথা। তবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লিগে যা ঘটেছে তা রীতিমতো পাগলামি। অস্ট্রেলিয়ান এক বোলার এক ওভারে বোল করেছেন আঠারোটি, যার বারোটি ওয়াইড এবং একটি নো বল। সেই ইতিহাস গড়া বোলার হলেন জন হেস্টিংস। ইংল্যান্ডে চলছে সাবেকদের মিলন মেলা। সূচি অনুযায়ী লেস্টারে চলছিল পাকিস্তান ও অস্ট্রেলিয়া ম্যাচ। অজিদের দেয়া পঁচাত্তর রানের লক্ষ্যে ব্যাট করছে পাকিস্তান। সাত ওভারে বিনা উইকেটে স্কোরবোর্ডে পাকিস্তানের রান তখন পঞ্চান্ন। ইম্প্যাক্ট বোলার হেস্টিংয়ের হাতে বল তুলে দেন ব্রেটলি। বল হাতে শুরুতেই হেস্টিংস দেন পাঁচটি ওয়াইড। প্রতিটা বলই বেরিয়ে যায় অফ স্টাম্পের অনেক বাইরে দিয়ে। এরপর দুই বলে সিঙ্গেল ও চার হজম করেন হেস্টিংস। এরপর আবার লাইনচ্যুত হন এই বোলার। আবার একটা নো বল এবং ওয়াইড। এবার দুটি বলই ছিল লেগ স্টাম্পের বাইরে। লাইন নিয়ে সমস্যা হওয়ায় সমাধান হিসেবে বেছে নেন রাউন্ড the উইকেটে বল করা। অবশ্য তাতেও লাভ হয়নি। পরপর তিনটি ওয়াইড, আবারও পার্শ্ব পরিবর্তন। অবস্থা এমন দাঁড়ায় যে ওভার শেষ করতে পারলে হাফ ছেড়ে বাঁচেন হেস্টিংস, কিন্তু ভাগ্যবিধাতা যেন সেদিন খেলছিলেন তার সাথে। অদ্ভুতুড়ে ওভারে হেস্টিংস আঠারো বল করেও ওভারটি শেষ করতে পারেননি। এই ওভারে পাকিস্তান জয় নিশ্চিত করেছেন দুই ওপেনার শারজিল ও মাকসুদ।
সেই ম্যাচে দশ উইকেটে হারের পরও অবশ্য সেমিফাইনালে নাম লিখিয়েছে অস্ট্রেলিয়া। সেখানে তারা মুখোমুখি হবে ডিভিলিয়ার্সের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে।
উরুগুয়েকে পাঁচ এক গোলে উড়িয়ে একই সঙ্গে কোপা আমেরিকার ফাইনাল ও দুই হাজার আঠাশ লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে জায়গা নিশ্চিত করেছে ব্রাজিল। ইকুয়েডরের অলিম্পিক স্টেডিয়ামে দারুণ দাপট দেখিয়ে জয় তুলে নেয় ব্রাজিলের মেয়েরা। ম্যাচের প্রথমার্ধেই তারা উরুগুয়ের জালে তিনবার বল জড়ায়। দ্বিতীয়ার্ধের এক গোল করে ব্যবধান কমালেও তা যথেষ্ট ছিল না উরুগুয়ানদের জন্য। এক লাল কার্ডে খানিক বাদেই দশ জনের দলে পরিণত হয় উরুগুয়ে। পরে আরও দুই গোল হজম করে তারা রীতিমতো বিধ্বস্ত হয়েছে। আগামী শনিবার দিবাগত রাতে কোপার শিরোপা নির্ধারণী ফাইনালে লড়বে ব্রাজিল ও কলম্বিয়ার মেয়েরা। অবশ্য মেয়েদের কোপা আমেরিকায় বরাবরই ফেভারিট ব্রাজিল। নয় আসরের মধ্যে আটবারই শিরোপা উৎসব করেছে দলটা।